আরে যে ধরি। আরে
আরে দোস্ত মিজান।
সুমন ভাই ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমি তো ওই আসলে তোমারই খুঁজতেছিলাম। ওই ঘটনা হয়েছে কি, ওই তোমার কাছে কি জানা মতো কোনো ভালো ঘটক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো। হ্যাঁ কি লিগা?
হ্যাঁ, আরে কইও না, আমি তো বিয়া শাদি করুম, এনে অনেক ঘটকই ধরছি, কিন্তু কোনো ঘটকই আমার বিয়া শাদি আর করাইতে পারতেছে না।
হুম, হ্যাঁ দোস্ত, আমগো এলাকার মধ্যে একটা ডিজিটাল ঘটক আছে।
এনে আপনি কনছেন? আচ্ছা
হ্যাঁ একমাত্র পারবো তোমার বিয়া শাদী করাইতে। তুমি হ্যারে ধরো, দেখবা কাম হয়ে যাবে।
সত্যি?
হ্যাঁ শিওর।
হ্যাঁ, ওই ডিজিটাল ঘটকে আমার বিয়াটা করাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁই পারবো, শিওর আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ডিজিটাল ঘটক তাহলে পামানি কনে।
হ্যাঁ হ্যাঁ রে, উত্তর পাড়া গিয়া পেছনে একটা মসজিদ আছে না, ওই হ্যাঁ নি হ্যাঁ আড্ডাতে আড্ডা মারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমি ওই জায়গায় যাইতেছি।
হুম
তাহলে ঠিক আছে, আমি এবার আসি তাহলে। হ্যাঁ আচ্ছা, তাহলে ডিজিটাল ঘটককে ধরে আমার বিয়া শাদিটা করাই হালাল লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ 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 রে ধরলে তোমার কাম হয়ে যাবে।
ঘটক সাহেব, ঘটক সাহেব, একমাত্র পৃথিবীর ভিতরে যদি কোনো ঘটক থেকে থাকে তাহলে একমাত্র আপনিই আছেন। আমার ঘটকালি আপনি ছাড়া আর কেউই করতে পারবো না। ঘটক সাহেব, আমার ঘটকালি আপনিই করতে হইব।
আরে বাবা রে, পাও ছাড়, পাও ছাড়। তাহলে এতদিনে বুঝতে পারছো যে আমি ডিজিটাল ঘটক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইলে বাবা খাড়া, এবার দেখি হয়েছে ঘটনা শুনি।
হ্যাঁ খারাপ।
পাও ছাড়। হ্যাঁ এবার কহ কি হয়েছে কহ।
ঘটক সাহেব, এই পৃথিবীর ভিতরে বুঝছেন এমন কোনো ঘটক পায় নাই যে আমার ঘটকালি করছে। শুধুমাত্র আপনার নাম শুনে আপনার কাছেই আইছি, শুনছি আপনি বললে ডিজিটাল ঘটক।
হ্যাঁ আমি একমাত্র এই অত্র এলাকার মধ্যে আমি ডিজিটাল ঘটক, কিন্তু এবার তো বেমালা দেখা লাগবে, দিতে পারবি কিনা এটা দেখ।
আচ্ছা ঘটক সাহেব ঠিক আছে, এখন আপনি কত টাকা দিতে হইব?
পঞ্চাশ ফিফটি থাউজেন্ড হবে।
ও ঘটক সাহেব, আমার কাছে তো এত টাকা নাই, আমি গরিব গরিব মানুষ, আপনি আর কিছু কমান।
ওরে বাবা রে, টেহা সারা যে আমি করাই না, একজনের চারটা পাঁচটা করে দিয়ে আমি করাই দিছি এই ডিজিটাল ঘটক,
ওরে ঘটক সাহেব, চারটা পাঁচটা বিয়া করানোর দরকার নাই, আমার মাত্র একটা বিয়া করান।
মাত্র একটা।
হ্যাঁ
আরে এটা তো আমার কোনো ব্যাপারই না, অনলি এক পিস হয়ে যাবো গা, কিন্তু মাল ছাড়তে বাবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঘটক সাহেব আমি তাহলে বাইর থেকে টাকা নিয়ে আসি, আপনি কিন্তু যাবেন না, আপনি কিন্তু এই জায়গায় থাকেন।
তাইলে তুমি একটু আগে আগে আয়ো, আমার আবার ওই উত্তর পাড়া আবার যেতে হইব, ঠিক আছে?
আচ্ছা
পঞ্চাশ হাজার নিয়ে পাঁচ হাজার কম দিলে চলবো, যাও তাহলে তুমি যাও। হ্যাঁ
ঘটক সাহেব, আপাতত পঞ্চাশ হাজার নাই, বিশ হাজার আছে, বিশ হাজার নিয়ে এসে আপনি দিতেছি, আবার তিরিশ হাজার পরশু দিন দেবেন। হ্যাঁ তাহলে থাকেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তুমি বিশ হাজার ইলিয়া হো, যাও, ঠিক আছে।
আচ্ছা ও ঘটক সাহেব, আমার বিয়ের কি করলেন?
আরে বাবা রে, আমার নাম হচ্ছে ডিজিটাল ঘটক।
হ্যাঁ
এই সারা বাংলাদেশে আমার মতো কুখ্যাত ঘটক কোথাও পাবা না, ঠিক আছে?
জি,
এখন বিষয় হলো তোমার টাকা খাইছি পঞ্চাশ হাজার, আমি কুখ্যাত ডিজিটাল ঘটক, টাকা খাই ঠিকই, কিন্তু আবার কামও করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতাছো, এই মেয়েটাকে তোমার চয়েস হয় কিনা দেখো। তবে আবার কিছু শর্ত আছে, এই শর্ত মোতাবেক যদি রাজি থাকো তাহলে আজকে এক্ষুনি হয়ে যাবে।
ঘটক সাহেব, এতক্ষণ পরে আপনি আবার কি করলেন? এই শর্তটা আবার কি?
শর্তটা বাবা তুমি ওর মুখের থেকে শুনে নাও, শর্তটা কি তুমি বলো তো।
ভাইয়া, কিন্তু আমার আগে তিনটা বিয়া হয়েছিল, ঠিক আছে? এখন বিয়া যদি করতে চান স্বাস্থ্য করে, হ্যাঁ, তাহলে আপনি হইতে পারেন।
মানে আমি একটু বলি, মানে এই মেয়েটার আগে তিন তিনটা বিয়া হয়েছিল, আর এখন এটা হলো চারটা, মানে মোটা খালি। এখন যদি আপনি এই শর্ত মানতে রাজি আছেন তাহলে এক্ষুনি দুইজনকে আমি নিয়ে বিয়ে পড়াই দিব।
ওরে ঘটক সাহেব, এই পর্যন্ত আমি পঞ্চাশটা ঘটক দেখছি। এই যে কটা ঘটক দেখছি সব কটা ঘটকের ভিতরে এই যে কটাই মেয়ে আছে সবগুলো হলো চারটা পাঁচটা করে দেশে বিয়া হয়েছে। হ্যাঁ, এই শর্তের কারণেই আমি হলো বিয়াটা করতে পারি না, এই জন্য আমি ডিজিটাল ঘটক ধরছি। এখন নাকি আপনি কইতেছেন এই মেয়ের বলে তিন তিনটা বিয়ে হয়েছে, এই তিন তিনটা বিয়ে হয়েছে, এইটা দিয়ে চারটা পুরো হইব। না ঘটক সাহেব, আমার ওই টাকা পয়সা লাগবো না, আর আমি এই মেয়ের বিয়েই করুম না। দূর, আমার জীবনটাই শেষ হয়ে গেল ঘটকলাই পেছে। দূর,
হায় হায়, ওই ধর ওরে, ওরা বিয়া বলে করবো না, ওরা রাখ তো ছাড়া ছাড়ি।
আমার ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার ছেড়ে দেন। আমি আর বিয়ের সাথে করুম না, আমি বিয়ের সাথে করুম না।
এই ফালা ফালা,
আমার এইভাবে জোর করে আপনারা নিয়ে যাইতেছেন কেন?
কি করে ওই বলে বিয়া করবো না।
বিয়া তুমি করবা, তোমার বাপে করবো, তোমার চোদ্দ গোষ্ঠী করবো। আয় আর লয়ে চল,
দোস্ত, তুই বুঝতে চেষ্টা করতেছিস না। দোস্ত শুন, সেদিনকে আমার একটা মেয়ে দেখাইছে, ওই মেয়ের হলো তিনটা বিয়ে হয়েছে, এইটা দিয়ে বলে চারটা পুরো হইব। আমি এই গটকালির এই বিয়ে আমি করুম
ডিজিটাল ঘটক, ডিজিটাল ডিজিটাল
কিছু করার নাই, এখন করতেই হইব তোর।
না না না
ওই তো করবো, ওর বাপ করবো, দাদা শুদ্ধাই করবো, কস্তাই।
হ্যাঁ হ্যাঁ,
ঘটক সাহেব, আপনি পাই ধরি ভাই আমার, আমি এই বিয়ে আর করুম না।
না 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 না, আমার
না
এই ওরে লে চল, বিয়া করবো, বিয়া
করতে
না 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 না, আমি বিয়ে করুম না।
করাইতে বলবে, চল লে চল লে চল লে চল লে চল।